নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একজন মহিলা থেকে থাকে তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি একটি মিস কল দেওয়ার মতো কোনো ফোন থেকে থাকে আর আপনি যদি আপনার বাড়ির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি ইদের দিনেই 5000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কিন্তু মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকেই একের পর এক তার দেওয়া প্রতিশ্রুতিগুলি পালন করে সাহায্য করে চলেছে সাধারণ মানুষদের। এছাড়াও আরও অনেক প্রকল্প তিনি চালু করে চলেছেন। তো বন্ধুরা, আবার কিন্তু মমতা সরকার বাড়ির মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করলেন। এই নতুন প্রকল্পের নাম হলো বন্ধুরা জাগো প্রকল্প। তো বন্ধুরা, আসুন এবার আমি আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দেই এই 5000 টাকা আপনার বাড়ির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কীভাবে পাবেন। আর যদি আপনি এই 5000 টাকাটি না নিতে পারেন সেক্ষেত্রে আপনাকে রাজ্য সরকারের তরফ থেকে একটি নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে আপনারা মিস কল করলেই ইদের দিন এই 5000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের কি কি করতে লাগবে এই বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী পদে বসেই বিরাট বড় ঘোষণা করলেন, মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5000 টাকা করে দিচ্ছেন মমতা সরকার। স্বনির্ভরতার লক্ষ্য নিয়ে চালু হলো একটি নতুন প্রকল্প, আজকেই ঘোষণা করলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আপনারা যদি ইদের দিনে এই 5000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে মহিলাদের জন্য এর আগে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী ইত্যাদি প্রকল্প এনেছেন মমতা সরকার। এবার মহিলাদের বিকাশের জন্য ফের একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি। আগেরগুলোর মতোই এটারও নামকরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে নবান্ন সূত্রের খবর, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। জানা গিয়েছে এই প্রকল্পে 500 কোটি টাকা তহবিল গঠন করা হয়েছে। এখান থেকে 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে আপনারা টাকাটি পাবেন কিভাবে এই বিষয়ে দেখুন বন্ধুরা, পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। নবান্ন থেকে জানানো হয় এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাকে কোনো আবেদন করতে হবে না। এই নম্বরে আপনারা ফোন করে মিস কল করে অথবা জাগো টাইপ করে মেসেজ পাঠালেই 5000 টাকা ইদের দিনে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।